আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অসময়ের বারো মাসি বারি এগারো আম। আর এই আমগুলো খুবই সুন্দর। আমে এখন আপাতত কোনো প্রকার দাগ হবে না, আর আমটা হবে খুবই সুন্দর মিষ্টি। আমের ভেতরে কোনো প্রকার আঁশ নেই। আর এক একটা গাছে কি পরিমাণ আম ধরে আছে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এক একটা গাছে প্রচুর পরিমাণে আম ধরে আছে। আর এগুলো হচ্ছে বারি এগারো আম। যারা এই বারি এগারো কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে চান সরাসরি বাগান থেকে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই থোকাটিতে দেখেন অনেকগুলো আম ধরে আছে, প্রায় আট দশ কেজির মতো আম ধরে আছে একটা থোকাতেই। তো এগুলো হচ্ছে বারি এগারো আম, খুবই সুন্দর সুমিষ্ট এই আমটি এবং আমে কোনো প্রকার আঁশ নেই। কালকে মানে সাত তারিখে আমাদের ডেলিভারি হবে। এগুলো হচ্ছে বারি এগারো আম। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে এই বারি এগারো আম ধরে আছে এবং এগুলো সবগুলোই আপনার পরিপক্ক। তারপরেও কিন্তু প্রত্যেকটি আম বেছে বেছে হারভেস্ট করা হয়, যেগুলো বেশি পরিপক্ক সেই আমগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো যারা পিওর কেমিক্যাল মুক্ত বাগানের বারি এগারো আম চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এখন এই আমটির দাম হচ্ছে হোম ডেলিভারি সহ প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, সকল প্রকার খরচ সহ এই আমটি কেজি আসবে তিনশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আমের সাইজও মাশাআল্লাহ খুবই চমৎকার। আর অসময়ে বাংলাদেশে আম পাওয়া আসলেই মনে করেন যে এখন কিন্তু এরকম ব্যাপক পরিসরে বাগান তৈরি হচ্ছে, কারণ এই আমগুলোর ব্যাপক চাহিদা। দেখতে পাচ্ছেন এইদিকে চতুর্দিকে আপনার আম হারভেস্টের কাজ চলছে। দেখতে পাচ্ছেন পাকা আম, বারি এগারো আম এটা। তো আশা করব আপনাদের যাদের বারি এগারো আম প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।